আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন বন্ধু আমাকে বলে জিজ্ঞেস করেছেন যে ট্রেডিং কি যে কোনো ব্যবসার মতো করে পরিচালনা করে সংসার চালানোর জন্যে ট্রেডিংকে বেছে নেওয়া যেতে পারে? আমি সেই বন্ধু বা সেই সকল চিন্তাভাবনা যারা করছেন সেই সকল বন্ধুদের উদ্দেশ্যে জানাই, আমি একজন পুরাতন ব্যবসায়ী, সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন। আমার একাধিক ব্যবসা চালু অবস্থা আছে, তার সঙ্গে আমি কিন্তু একজন ফুল টাইম ট্রেডার। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বলতে পারি, পৃথিবীতে ট্রেডিংয়ের থেকে সহজ পয়সা রোজগারের ব্যবসা আর দ্বিতীয়টা নেই। একদম ঠিক শুনেছেন, ট্রেডিং হচ্ছে পৃথিবীতে সবথেকে টাকা রোজগারের সহজতম ব্যবসা। কিন্তু ট্রেডিংকে একটা ব্যবসার মতো চিন্তা ভাবনা করেই দেখতে হবে, জুয়ার মতো করলে হবে না। অর্থাৎ সকালবেলা আমি দশ লাখ ইনভেস্ট করলাম, বিকালবেলা ভাবছি ওখান থেকে দু লাখ এক লাখ টাকা ইনকাম হয়ে যাবে, এই চিন্তা ভাবনা দূর করতে হবে। ট্রেডিংয়ের থেকে একজন ব্যবসাদার যেমন নর্মাল ব্যবসা থেকে পয়সা রোজগার করার চিন্তা ভাবনা রাখে, ট্রেডিংয়ের থেকে আপনাকে নর্মালভাবে পয়সা রোজগার করতে হবে। ট্রেডিং কেন এত সহজ বলছি, এর জন্য কোনো দোকানপাট লাগে না, এর জন্য কোনো অফিস লাগে না, কোনো ডেকোরেশন লাগে না। আপনি আপনার ঘরের মধ্যে, বাড়ির মধ্যে যে কোনো জায়গায় বসে একটা ল্যাপটপ, একটা মোবাইল নিয়েই কিন্তু আপনি ট্রেডিং করতে পারেন এবং একটা মিনিমাম রোজগার করে আপনার সংসার দিব্যি চালাতে পারেন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।